সৈয়দ মুস্তবা আলীর রম্য রচনা আহারাদি যে লোক তত্ত্ব জানে না সে দেশি বিদেশি যে কোনো গাছ দেখলেই মনে করে এও বুঝি এক সম্পূর্ণ নতুন গাছ তখন নতুন গাছের সঙ্গে তার চেনা কোনো গাছের কিছুটা মিল সে যদি দেখতে পায় তবে অবাক হয়ে ভাবে এই চেনা অচেনা মেশানো গাছের কি অন্ত নেই কিন্তু শুনেছি উদ্ভিদবিদ্যা নাকি পৃথিবীর বেবাক গাছকে এমন কতগুলো শ্রেণীতে ভাগ করে ফেলেছে যে নতুন কোনো গাছ দেখলে তাকে নাকি কোনো একটা শ্রেণীতে নামকরণ পর্যন্ত করা যায় আশ্চর্য নয় কারণ ধনির বেলা তো তাই দেখতে পাচ্ছি ইংরেজি শুনে মনে হয় যে এই বিকট ভাষার সরব্যঞ্জনের বুঝি অন্ত নেই কিন্তু ড্যানিয়েল জোনস এবং পূর্বাচার্যগণ এমনই উত্তম শ্রেণী বিভাগ করে ফেলেছেন যে আজ আমার বাপ ঠাকুরদার চেয়ে বহু কম মেহন্যতে ইংরেজি উচ্চারণ শিখতে পারি আহারাদির বেলায়ও তাই আপনার হয়তো কোনো কাবুলিওয়ালার সঙ্গে মিতালি হলো সে আপনাকে দাওয়াত করে খাওয়ালো প্রথমটাই আপনি হয়তো ভেবেছিলেন যে হাতুরি বাটালি সঙ্গে নিয়ে যেতে হবে কিন্তু গিয়ে দেখেন খেতে দিল তোফা পোলাও আর খাসা মুরগির ঝোল তবে ঠিক জাকারিয়া স্ট্রিটের মতো রান্না নয় কলকাতাবাসী পশ্চিমা মুসলমানেরা যেমন রান্না করেন ঠিক সেরকমও নয় কেমন যেন একটুখানি আলাদা কিন্তু খেতে উমদা অথবা মনে করুন আপনাকে প্যারিসের কোনো রেস্তোরাঁয় আপনার ভারতীয় বন্ধু হাঙ্গেরিয়ান গোলাস খেতে দিলেন হয়তো আপনি ইউরোপে এসেছেন মাত্র কয়েক মাস হল নানা প্রকার জামনিক খাদ্য খেয়ে খেয়ে আপনার পিতৃ চটে আছে তখন সেই গোলাস দেখে আপনি উদ্বাহ হয়ে নৃত্য করবেন সেই রাত্রেই আপনি গিন্নিকে চিঠি লিখলেন বহুকালের পরে মাংসের ঝোল দিয়ে বিমলানন্দ উপভোগ করলুম কারণ হাঙ্গেরিয়ান গুলাস আর সাদামাটা মাংসের ঝোলে কোনো তফাত নেই আর আপনার বন্ধু যদি ন সেকে গুণী হন এবং সেই গুলাসের সঙ্গে খেতে দেন ইতালিয়ান রিসোত্ত তাহলে আপনাকে হাতি দিয়ে বেঁধেও সেই রেস্তোরাঁ থেকে বার করা যাবে না ইউরোপের বাকি কটা দিন আপনি সেই রেস্তোরাঁর টেবিল ক্লথ বেড়াল ছানার মতো আঁকড়ে ধরে পড়ে থাকতে চাইবেন কারণ বহুকাল বর্বর আহারাদির পর মাংসের ঝোল আর রুটি মুখরোচক বটে কিন্তু তার সঙ্গে কি পোলাও আর মাংসের ঝোলের তুলনা হয় ঘড়েল পাঠক নিশ্চয়ই এতক্ষণ ধরে ফেলেছেন যে ইতালিয়ান রিসত্ব মানে পোলাও তবে ঠিক ভারতীয় পোলাও নয় কোপ্তা পোলাওয়ের কোপ্তাগুলোকে যদি ছোট্ট ছোট্ট টুকরো করে পোলাওয়ে মিশিয়ে দেওয়া হয় তবে তাই হবে রিসত্ব অথবা মনে করুন দেশে ফেরার সময় আপনি একদিনের তরে কায়রোতে ঢু মেরে এলেন কিছু কঠিন কর্ম নয় পোর্ট সাইডে জাহাজ থেকে নেমে কায়রো সেখানে ঘণ্টা বারো কাটিয়ে মোটরে করে সুয়েজ বন্দরে পৌঁছে ফের সেই জাহাজই ধরা যায় কারণ জাহাজ সুয়েজ খাল পেরিয়ে অতি ধীরে ধীরে এগোয় কায়রোতে খেলেন মিশরি রান্না চাকতি চাকতি মাংস খেতে দিল মধ্যেখানে ছেদা দাঁতের তলায় ক্যাঁচ ক্যাঁচ করে বটে কিন্তু সোহাদ খাসা খাচ্ছেন আর ভাবছেন বস্তুটা কি কিন্তু কোনো হদিস পাচ্ছেন না হঠাৎ মনে পড়ে যাবে খেয়েছি বটে আমজাদিয়ায় রকম ধারা জিনিস শিক্ষাবাব তার নাম তবে মশলা দেবার বেলা কঞ্জুসি করেছে বলে ঠিক শিক্ষাবাবের সুখটা পেলেন না এতক্ষণে আপনার শাস্ত্রাধিকার হল এই যে মশলার তত্ত্বটা আবিষ্কার করতে পেরেছেন এরই খেই ধরে আপনি রান্নার শ্রেণীবিভাগ নিজেই করে ফেলতে পারবেন পৃথিবীতে কুললে দুই রকমের রান্না হয় মশলাযুক্ত এবং মশলা বর্জিত মশলা জন্মে প্রধানত ভারতবর্ষে যা ভায় মালয়ে ইউরোপে মশলা হয় না তাই ইউরোপীয় রান্না সাধারণত মশলা বর্জিত এবার ঈষৎ ইতিহাসের প্রয়োজন তুর্ক পাঠানরা যখন এদেশে আসে তখন পশ্চিম এবং উত্তর ভারত নিরামিষ খেত মাংস খেত বটে কিন্তু সেই রান্নায় মশলা থাকত না তুর্ক পাঠান মোঘলরা যেরকম ভারতবর্ষের অলঙ্কার কারুকার্যের সঙ্গে তুর্কিস্তানি ইরানি স্থাপত্য মিলিয়ে তাজমহল বানাল ঠিক সেই রকম ভারতীয় মশলার সঙ্গে তাদের মাংস রান্নার কায়দা মিলিয়ে এক অপূর্ব রান্নার সৃষ্টি করলো আপনারা তাজমহল দেখে আহা আহা করেন আমি করি না কারণ তাজমহল চিবিয়ে খাওয়া যায় না আর খাস মোগলাই রান্না পেলে আমি খাই এবং খেয়ে জিন্দাবাদ বাবুর আকবর বলি যদিও তারা বহুকাল হল এ জিন্দেগীর খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছেন এই মোগলাই রান্না ক্রমে ক্রমে ভারতবর্ষের তাবৎ মাংস খেকোদের ভিতর ছড়িয়ে পড়ে বাঙালি আর দ্রাবিড়ের কথা আলাদা এরা মাংস খায় কম আর খাস মোগল পাঠানের সংস্পর্শে এসেছে তারও কম পিরালি ঠাকুরবাড়ি ব্যত্যয় তারা মোগলের সঙ্গে খানিকটা মিশেছিলেন বলে তাদের রান্নায় বেশ মোগলাই খুশবাই পাওয়া যায় এমনকি মোগলের দুশ্মন রাজপুত মারাঠারা পর্যন্ত মোগলাই খেতে আরম্ভ করল এখনও রাজপুতনা না বরোদা কোলহাপুর রাজ্যের সরকারি অতিথিশালায় উঠলে বাবুরজি প্রথম দিনই শুধায় মোগলাই না নিরামিষ খাবেন আমার উপদেশ মোগলাইটাই খাবেন তাতে করে পরজন্মে অজ শিশু হয়ে জন্মালেও আপত্তি নেই মোগল পাঠানরা এই রান্না আফগানিস্তানে তুর্কিস্তানে প্রচলিত করল আস্তে আস্তে সেই রান্নাই তাবো মধ্যপ্রাচ্য ছেয়ে ফেলল তবে যত পশ্চিম পানে যাবেন ততই মশলার মেকদার কমে আসবে অর্থনীতিতে নিশ্চয়ই পড়েছেন উৎপত্তি স্থল থেকে যে কোনো বস্তু যত দূরে যাবে ততই তার দাম বেড়ে যায় আফগানিস্তানের রান্নায় যে হলুদ কাবুলিরা বলে জরদ্ড অর্থাৎ হলদে কাঠ সেই যে হলুদ পাবেন ইস্তাম্বুল পর্যন্ত সে হলুদ পৌঁছায়নি তুর্করা বলকান জয় করে হাঙ্গেরি পেরিয়ে ভিয়েনার দরজায় হানা দেয় হাঙ্গেরিতে মোগলাই মাংসের ঝোল হাঙ্গেরিয়ান গুলাসে পরিবর্তিত হল এবং মিশরি এবং তুর্কদের সঙ্গে যোগাযোগের ফলে ভেনিসের কার মিনস মিটের পোলাও বা রিসত্ব বানাতে শিখল গ্রিস সেদিন পর্যন্ত তুর্কির তাবেতে ছিল তাই গ্রিসের পোশাকি রান্না আজও চোগা চাপকান পড়ে থাকে পৃথিবীতে দ্বিতীয় উচ্চাঙ্গের রান্না হয় প্যারিসে কিন্তু মশলা অতি কম যদিও ইংরেজি রান্নার চেয়ে ঢের ঢের বেশি এককালে তামাম ইউরোপ ফ্রান্সের নকল করত তাই বলকান গ্রিসেও প্যারিসি রান্না পাবেন গ্রিস উভয় রান্নার সঙ্গমস্থল বাকি জীবনটা যদি উত্তম আহারাদি করে কাটাতে চান তবে আস্তানা গড়ুন গ্রিসে দেশটাও বেজায় সস্তা লাঞ্চ ডিনার সাপার খাবেন ফরাসি মোগলাই এবং ঘরোয়া গ্রিক কায়দায় ভুড়ি কমাবার কোমরবন্ধ সঙ্গে নিয়ে যাবেন গ্রিসে এ জিনিসের বড্ড বেশি চাহিদা বলে বস্তুটা বেজায় আঁকড়া সুশীল পাঠক স্পষ্ট বুঝতে পারছি আপনি অতিষ্ঠ হয়ে উঠেছেন আপনার মনে আঁকুবাঁকু প্রশ্ন রান্না জগতে বাঙালির অবদান কি? আছেই আছে আছে মাছ ছানা এবং বাঙালি বিধবার নিরামিষ রান্না কিন্তু তার আগে তো চীনা রান্নার বয়ান দিতেই হয় মোগলাই ফরাসি চীনা এই ত্রিমূর্তির বর্ণনা না করে আমি প্রাদেশিক সংকীর্ণতার প্রশ্রয় দিতে চাইনি আরেক দিন হবে বৈদ্যরাজ বলেছেন দীর্ঘজীবী হয়ে যদি বহুকাল ধরে উদর মার্গের সাধনা করতে চাও তবে বীজমন্ত্র হচ্ছে জীর্ণে ভোজনং অর্থাৎ হজম না করা পর্যন্ত পুনরায় আহারে বসবে না তাও যদি না মানেন তবে চটে গিয়ে সুকুমার রায়ের ভাষায় বলবো দোষটা তার কোটোবাক্যটা কিন্তু তিনিই করেছেন এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা খাও তবে কচু পোড়া খাও তবে ঘণ্টা